পাবনার ঈশ্বরদীতে শেখ হাসিনাকে হ'ত্যা'চে'ষ্টা মামলায় মৃত্যুদণ্ডপ্রাপ্ত নয় আসামি সহ সাতচল্লিশ জনকে খালাস দিয়েছে হাইকোর্ট। বিচারপতি মোহাম্মদ মাহবুবুল ইসলাম ও বিচারপতি মোহাম্মদ হামিদুর রহমানের দ্বৈত বেঞ্চ এই রায় দেয়। রায়ের পর আইনজীবীদের ব্রিফিংয়ের জন্য অপেক্ষারত সাংবাদিকদের ওপর হামলা চালিয়েছে ঈশ্বরদী থেকে আসা বিএনপির নেতাকর্মীরা। এতে গুরুতর আহত হয়েছেন এটিএন নিউজের সিনিয়র রিপোর্টার জাবেদ আক্তার।
বিএনপি সরকারের সময় উনিশশো চুরানব্বই সালের তেইশে সেপ্টেম্বর পাবনার ঈশ্বরদী রেল স্টেশনে আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনাকে বহনকারী ট্রেনে বোমা হামলা ও গুলির ঘটনা ঘটে। উনিশশো ছিয়ানব্বই সালে আওয়ামী লীগ ক্ষমতায় এলে পুনঃতদন্ত শেষে অভিযোগপত্র দেওয়া হয় ঈশ্বরদী বিএনপি, যুবদল ও ছাত্রদলের নেতাকর্মী সহ বায়ান্ন জনের বিরুদ্ধে। দু হাজার উনিশ সালে তেসরা জুলাই পাবনার অতিরিক্ত দায়রা জজ আদালতের রায়ে বিএনপির নয় নেতাকর্মীকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। এছাড়া পঁচিশ জনকে যাবজ্জীবন কারাদণ্ড এবং তেরো জনকে দশ বছর করে কারাদণ্ড দেওয়া হয়। সেই মামলার মৃত্যুদণ্ডপ্রাপ্ত নয় আসামি সহ সাতচল্লিশ জনকে খালাস দিয়েছে হাইকোর্ট। বিচারপতি মোহাম্মদ মাহবুবুল ইসলাম ও বিচারপতি মোহাম্মদ হামিদুর রহমানের দ্বৈত বেঞ্চ এই রায় ঘোষণা করে।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam Beauty Soap. Lily, always beautiful.
রায় ঘোষণার পর দুপুর বারোটার দিকে হাইকোর্টের অ্যানেক্স ভবনের সামনে আসামি পক্ষের আইনজীবীদের ব্রিফিংয়ের জন্য অপেক্ষা করছিলেন সাংবাদিকরা। এ সময় সাংবাদিকদের উপর হামলা চালায় ঈশ্বরদী থেকে আসা বিএনপির নেতাকর্মীরা। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা হাবিবুর রহমান হাবিবের উপস্থিতিতে হঠাৎ শতাধিক নেতাকর্মী হট্টগোল শুরু করে। প্রতিবাদ জানালে এক পর্যায়ে সাংবাদিকদের উপর হামলা চালায় তারা। এ ঘটনায় আহত হন এটিএন নিউজের সিনিয়র রিপোর্টার জাবেদ আক্তার।
প্রচন্ড রকম মাথায় ইনজুর্ড, আমার গলা শুকায় আসতেছে।
তাকে রাজধানীর একটি হাসপাতালে ভর্তি করা হয়েছে। এছাড়া বৈশাখী টেলিভিশনে মাইক্রোফোন ভাঙচুর সহ মারধরে আহত হন আরও কয়েকজন সাংবাদিক। ঘটনার প্রতিবাদে তাৎক্ষণিক ব্রিফিং বর্জনের পাশাপাশি অ্যানেক্স চত্বরে বসে পড়েন সাংবাদিকরা। এই ঘটনার সুষ্ঠু বিচার এবং জড়িতদের চিহ্নিত করার দাবি জানান সুপ্রিম কোর্টে কর্মরত সাংবাদিকরা। Bijan Kumar Das, D B C news, Dhaka.